সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Firoz Kabir আছি আপনাদের সঙ্গে। আজকে আপনাদেরকে নিয়ে যাব স্বপ্নপুরী পিকনিক স্পট। এটি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জের খালিশপুর মৌজায় প্রায় চারশো একর জমির উপর নির্মিত এই বিনোদন পার্ক। স্বপ্নের মতো নির্মল নিরিবিলি এক মায়াবী স্বপ্নময় ভূগন্তি স্বপ্নপুরী পিকনিক স্পট নামেই বেশ পরিচিত, যা দেশ বিদেশের দর্শনার্থী, পর্যটক, নাট্যকার ও চলচ্চিত্রকারদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। উত্তরবঙ্গের বিস্ময়কর কৃত্রিম ভ্রমণ স্পট খ্যাত স্বপ্নপুরী নিয়ে আমাদের আজকের আয়োজন। জানানোর চেষ্টা করব স্বপ্নপুরী নিয়ে নানান অজানা তথ্য। সম্মানিত ভিউয়ার্স, তাহলে চলুন ঘুরে আসা যাক আমাদের স্বপ্নপুরী থেকে। স্বপ্নের জগতে অপূর্ব লীলাভূমি দিনাজপুরের স্বপ্নপুরী পর্যটন ও দর্শন পিপাসুদের অবকাশ কাটানোর জন্য অত্যন্ত জনপ্রিয় স্থান এটি। এটি দিনাজপুর জেলা শহর থেকে ছাপ্পান্ন কিলোমিটার দূরে নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জে অবস্থিত। ব্যক্তিগত উদ্যোগে গড়ে উঠেছে এই বিনোদন জগৎ স্বপ্নপুরী। উনিশশো উননব্বই সালে প্রায় সাত কোটি টাকা ব্যয়ে শুরুতে একশো একর জমির উপর স্বপ্নপুরী নামক পর্যটন কেন্দ্রের নির্মাণ কাজ শুরু হয় এবং দীর্ঘদিন ধরেই চলছে এর কার্যক্রম। স্বপ্নপুরী পিকনিক স্পট প্রায় দুই শতাধিক মানুষের কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এবং আরও প্রায় পাঁচ শতাধিক মানুষ এর সুফল বিভিন্নভাবে ভোগ করে থাকেন। সৌন্দর্য পিপাসী ও ভ্রমণ বিলাসীদের জন্য গড়ে তোলা হয়েছে পর্যটন কেন্দ্র ও পিকনিক স্পট আমাদের দিনাজপুরের স্বপ্নপুরী। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি ছিলাম Firoz Kabir রংপুর থেকে আপনাদের মাঝে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে চাপ দিবেন। ধন্যবাদ।